আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কত বড় একটি আলমারি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আমি দুই হাত দিয়ে বের পাচ্ছি না, কত বড় একটি আলমারি। এই আলমারিটি আপনাদের কাছে দেখাবো। এই আলমারিটির মাপটি হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। আপনার এই দিকে আছে 7 ফিট, এই দিকে আছে একদম কার্নিশ সহ 8 ফিট। এই সুন্দর আলমারিটি ইটালিয়ান প্রবাসী মালা ম্যাডাম আমাদেরকে অর্ডার করেছে। এটা ডেলিভারি চলে যাবে সদরপুরে, ডেলিভারি দিয়ে দিব আমরা। রেডি হয়ে শোরুমে এসেছে, এই কারণে কিন্তু আপনাদের সামনে ভিডিও করে দেখানো যে কি ডিজাইনটি আমরা ইটালিয়ান প্রবাসী মালা ম্যাডামের বাসায় পাঠাচ্ছি। খুবই চমৎকার একটি ডিজাইন, চার পাল্লা একটি ডিজাইন, চার পাল্লা বিশিষ্ট একটি আলমারি, ফুল পাল্লা নকশা আলমারি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার নিখুঁতভাবে কিন্তু আমরা আলমারিতে ডিজাইনটি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন চার পাল্লা কিন্তু একই রকম ডিজাইন করা আছে এবং কার্নিশটা দেখেন কত সুন্দর লতা পাতা আমরা উঠিয়ে দিয়েছি। এবং এটার উপরে যে কার্নিশটি করেছি কলসের মতো একটি ডিজাইন করেছি, তার একটি ডিজাইন করে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এবং আপনার পিলারটি দেখেন, আপনার পিলারটি কত চমৎকার রশি বিটের একটি আমরা কাজ করে দিয়েছি। দেখতে দূর থেকে খুবই চমৎকার লাগে ডিজাইনটি। এই ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটি আমরা করেছি খুব চমৎকার করে এবং ডিজাইনের ভিতরে কিন্তু আমরা গোল্ডেনের কারুকার্য করে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এই সুন্দর আলমারিটি আমরা অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি সিয়ার লেকের লেকার পলিশ দিয়ে এবং ব্ল্যাক গোল্ডেনের কম্বিনেশনে করেছি দেখার সৌন্দর্যের জন্য। এবং যে হাতলগুলি আমরা করেছি আপনারা দেখতে পাচ্ছেন, হাতলগুলি কিন্তু আমরা কাঠের দিয়ে থাকি। আমরা কাঠের হাতলটা দিলে হয় কি আপনার কখনো নষ্ট হয় না, জং মরিচাটা আসে না। আপনার ভিতরে আমি আলমারির ভিতরে আমরা কিভাবে করেছি সেটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটি আমরা তাক করেছি, এই পাশটি তাক করেছি এবং এটা কোট হ্যাঙ্গার করেছি। এটা দুইটাই কিন্তু সেফ ডয়ার আছে এবং বড় বড় যে আপনার লেপ কাঁথা বা আপনার কম্বলগুলি রাখার জন্য কিন্তু আমরা দুইটা স্পেস করে দিয়েছি, আপনারা বড় বড় জিনিসগুলি রাখতে পারবেন। এবং এই পাশটাও সেম ডিজাইনই করেছি, আপনার বেশি কাপড় চোপড় রাখার জন্য কিন্তু আমরা এই সেম ডিজাইনটা এই পাশটাও করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোট রাখতে পারবেন এবং শাড়ি ঝোলানোর জন্য কিন্তু একটা ড্রয়ার আছে, এখানে কিন্তু শাড়িগুলি আপনার হ্যাঙ্গারিং করতে পারবেন। এবং যে পাল্লাটি লাগিয়েছে আমরা সলিড 1 ইঞ্চি কাঠের উপরে কিন্তু আমরা পাল্লাটি করেছি। খুবই চমৎকার একটি ডিজাইন। এবং ভিতরে যে কাঠটি আমরা ইউজ করেছি এটা আমরা ক্রাউন টিকটা ইউজ করেছি, একদম 0.75 ইঞ্চি মোটা, একদম টোটালটা যা আছে 0.75 ইঞ্চি মোটা <clears throat> crown tick use করেছি। করতে পারবেন 1,20,000 টাকা হলে আমাদের ফার্নিচারটি ক্রয় করতে পারবেন। এই চমৎকার ফার্নিচারটি যদি আমাদের কাছ থেকে আপনারা কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন এবং চাইলে আমাদের শোরুমগুলি ভিজিট করে কিন্তু ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকার শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। 1216 মেট্রো রেলের পিলার ধরে আসলে 318 নম্বর পিলারে নামলে আমাদের হাবিব কমপ্লেক্স নামের শোরুমটি পেয়ে যাবেন। ফরিদপুরের শোরুম ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটালের নিচে হাবিব ফার্নিচার নামের শোরুমটি পেয়ে যাবেন। এবং মাগুরার শোরুমের ঠিকানাটা হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে আদর্শপাড়া রোড, ওইখানে গেলে ডাইন সাইডে আমাদের হাবিব ফার্নিচার শোরুমটি পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।